ওকে বেবি, সালামু আলাইকুম। এই বছরের আমার ফ্লাওয়ার ট্রিটা দেখাই, আমার রোজ ট্রি, মাশাআল্লাহ খুব সুন্দর করে ফুটছে। জি mom,
Mom, Mom, I will fresh free.
hmm let me see what is it. Ah, Thank you so much. I love you, ma. আমার মেয়ে আমাকে প্রতিদিন বাইরে আসলে আমাকে ঘাস ফুলগুলা এনে দিবে, মাশাআল্লাহ। ওকে জি মা, আমার গার্ডেনের আপডেট দেখাবো। বিসমিল্লাহ করে শুরু করি এখান থেকে। এটা হলো আলু গাছ। আমি গত বছর করেছিলাম এইরকম রয়্যাল বাসমতির ব্যাগের মধ্যে আলু। মাশাআল্লাহ দেখুন আলু শাক কি সুন্দর হয়েছে। আর এগুলো আমার সব ফুল ম্যান্ডাভিল ভাইন, এগুলো এই যে কলে আসতেছে, ফুল ফুটবে। ইয়েস মামা আছে। আর আমার গার্ডেন এখান থেকে শুরু হয়েছে, মোটামুটি এখনো কিছু সিড করতেছি।
Mom, where's the rabbit?
জি বেবি আছে বাবা,
Where's the rabbit?
ওই যে ওখানে আছে দেখো। এখানে আমি চিচিঙ্গা আর তিতকরল করেছি, দেখা যাক। এটাতে আমি শিউলি ফুলের বিচি ফেলেছি। আর এটা হলো আরেকটা ফল ফ্লাওয়ার গ্লোব আমারনাথ, আমি লিখে রেখেছি, না হলে ম্যাচড আপ করে ফেলবো। এটা আমার গাঁদা ফুল। আর এই ফুলটা কেন জানি রোদের মধ্যে রেখেছিলাম, চুপসিয়ে গেছে সব ফুলগুলো, ফ্রেশ নাই, কেমন জানি রোদে আমার মনে হয় এক্সট্রা রোদ লেগে গেছে। আর এদিকে আসি, এটাও আমার ফ্লাওয়ার, এগুলো সব ফ্লাওয়ার, আমার গন্ধরাজ, হ্যাঁ মা। তারপরে এগুলো আরেকটা ফুল গাছ, এগুলো এখন ট্রান্সফার করব। তারপরে আসি, ইয়েস মা, তারপরে আসি আমার ধনে আর আমার সুন্দর লাল শাক আর ডাঁটা শাক হয়েছে। আর এগুলো আমার রসুন গাছ, তারপরে এগুলো আমার থানকুনি, এখানে আমার আদা গাছ হয়েছে, আর পাশেই লাল শাক। লাল শাকগুলো রেডি হয়ে গেছে কাটার জন্য। সো ইনশাল্লাহ কালকে দেখি এগুলো কেটে নিব, ডাঁটা শাক। আর এটা আমার রজনীগন্ধা। আর এখানে হয়েছে আমার এগুলো মূলা শাক, আর বিটুইনে যে ছোট ছোট বাঞ্চ, এগুলো হলো লেটাস। আর এখানে করেছি আমি চুকা পাতা, এগুলারে চুকাই বলে। ইয়েস মামা।
সো এই পোর্শনে আমার এগুলো, চলুন ওইদিকে যাই।
Moon. Mommy, moon.
Yes মামা।
Mom.
আর এটা ছিল আমার ইয়েস্টারডের প্রজেক্ট, আলহামদুলিল্লাহ আমি কমপ্লিট করেছি।
Ah, ah.
ইয়েস মা, yes baby, let's go other side.
Mom, come here, I see rabbit.
Hmm আমার এখনো প্রজেক্ট চলতেছে গার্ডেনের।
Come here, I see rabbit.
Yes মামা, র্যাবিটকে খেতে দাও, র্যাবিট গ্রাস খাচ্ছে, ডিস্টার্ব করে না ওকে। তারপর আসি, আলহামদুলিল্লাহ আমার লাল শাক উঠানোর বয়স হয়ে গিয়েছে। জি মামা। আলহামদুলিল্লাহ দেখুন এতই সুন্দর লাগছে, মানে লাল শাক তো কিনতেই পাওয়া যায়, তারপরে নিজের হাতে করে খাওয়ার মজাই আলাদা। আর এগুলো আমার শিম গাছ, এই যে তরতর করে বড় হচ্ছে। তারপরে এদিকে আসি, আমার বেগুন গাছ, এটা আমার নাগামরিচ, এখানেও লাউ পাতা মোটামুটি বড় হচ্ছে সব। আর এখানে হয়েছে আমার এটা স্পিনাচ, এখানে বেল পেপার আছে, আর এই যে সরিষা পাতা, মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে। সরিষা পাতাগুলো তো আমার একটু পোকা এসছে দেখছিলাম, তো আমি মেডিসিন দিয়েছিলাম, দেখা যাক। আর এগুলো তো আমার পেঁয়াজ পাতা, আর পিছনে আমার কিউকাম্বার, কিউকাম্বারে ফুল এসে পড়েছে। এখানে আমার আরেকটা প্রজেক্ট চলতেছে, এটা ফিনিশ করতে পারিনি, এখানে করেছি। আর এটা এখানেও আমার মাশাআল্লাহ অনেক শাক হয়েছে, বাট এখানে শাকের বিচি আমি ফেলিনি, গত বছর করেছিলাম এখানে শাক, তো ওখান থেকে মনে হয় বিচি পড়ে মোটামুটি আমার শাক হয়ে গিয়েছে। আর এখানে আমি কিছু দেখছি আমার কাঁকরোল গাছ হয়েছে মাশাআল্লাহ, টমেটোগুলো বড় হচ্ছে। আর এই রেস বেডটা আমি কালকে রেডি করেছি, তারপরে আমি কিছু কিচেন ওয়েস্ট দিয়েছিলাম, বাট সকালে এসে দেখি এই যে অ্যাভোকাডোর স্কিন, তারপরে এগশেল, তারপর এখানে আমি কিউকাম্বার আর তরমুজের যে স্কিন ফেলেছিলাম, চেরিস, মোটামুটি সব কিছু আন্ডার the সয়েলে ছিল। বাট সামহাও আমার ব্যাকয়ার্ডে গ্রাউন্ড হগ আসছে, সো I think এটা গ্রাউন্ড হগের কাজ।
সে উৎপাটান করেছে। আর এখানেও কিছু চারা আছে। এটা হলো মিষ্টি কুমড়ো, আর এটা হলো জুকিনি। সো জুকিনির ফুল এসে, ও ও মাশাআল্লাহ জুকিনি এসছে। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, ফার্স্ট জুকিনি দেখলে তো খুব ভালো লাগতেছে। এই যে জুকিনি, মাশাআল্লাহ। এখানে আমার টাইম ফুল, এই যে হ্যাঁ, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আমার এখানে গ্রাউন্ড হগ আসছে। আর এই লাল শাক আর ডাঁটা শাকে আমার একটু পোকা এসছে।
Groundhog? Groundhog?
Yes মা,
Groundhog?
Ground hog, yes, হ্যাঁ মাশাআল্লাহ।
Mom, look over here.
এই যে সরিষা পাতা একদম খাবার উপযোগী হয়ে গিয়েছে। চিন্তা করেছি সরিষা পাতাটা উঠিয়ে ভর্তা করব। আলহামদুলিল্লাহ, এত সুন্দর, এত সুন্দর হয় যে আমার উঠাতেই ইচ্ছে করে না। আমার ইচ্ছে করে শুধু তাকিয়ে থাকি, কিন্তু পরে না পাতাগুলো নষ্ট হয়ে যায়। সো ইনশাল্লাহ উঠাবো, আলহামদুলিল্লাহ। আর এই যে লাল শাকগুলো অলমোস্ট উঠানোর বয়স হয়ে গিয়েছে। আমি ওয়েট করছি আমার আম্মু আব্বু আসবে, তারপরে আব্বু আম্মু উঠাবে। সবাই ভালো থাকবেন। এতক্ষণ আমার বকবক শোনার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। নেক্সট ব্লগে কথা হবে। সবাই দোয়া রাখবেন। And till then take care. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।